নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চটপটা মুখরোচক কুদরি রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কুদরিকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। কুদরি আপনারা অনেকেই রান্না করে খান, তবে আমি আজ একদম সম্পূর্ণ নতুনভাবে রান্না করে দেখাবো, যেটা খেলে অনেক সময় মুখে রুচি থাকে না, দেখবেন মুখে রুচিও ফিরে আসবে আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হবে। তাহলে আসুন বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করছি। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর এই রেসিপিটি আপনারা কিন্তু গরম ভাত কিংবা রুটি যার সাথেই হোক সুন্দরভাবে খেতে পারবেন। রান্নার জন্যে এখানে আমি কড়াইয়ে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন কেটে রাখা কুদরিগুলো এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন কিন্তু আমি কোনো রকম হলুদের গুঁড়ো দেবো না। এখন কুদরিগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু জাস্ট ফিফটি পার্সেন্ট মতন যাতে সিদ্ধ হয়ে যায় সেই রকমভাবে ভেজে নেব। কুদরিগুলো মিডিয়াম টু লো আছে পাঁচ মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। কুদরিগুলো নামিয়ে নিয়েছি। এখন একটু তেল ছিল, আর একটুখানি আমি তেল এর ভিতরে অ্যাড করেছি। এখন এর ভিতরে দিয়ে দেব আমি একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। এখন এগুলোকে একটু ভেজে নেব। এগুলো দিয়ে সুন্দর একটা গন্ধ উঠে আসার পর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, খুব যে লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু এক মিনিট মতো ভেজে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি।
একটু লাল লঙ্কা গুঁড়ো, যেহেতু মুখরোচকভাবে তৈরি করব তাই একটু টক ঝাল মিষ্টি হবে। দিয়ে দেব সামান্য একটু চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লবণ। লবণ কিন্তু কুদরিটা ভাজার সময় দেয়া ছিল, সেই বুঝে এখানে দিতে হবে। এখন সমস্ত মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। সব কিছুকে এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা কুদরিটা দিয়ে দেব। কুদরিটাও এর সাথে একটু কষিয়ে নেব। সুন্দর করে সব কিছুর সাথে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল। এটা কিন্তু একটু মাখো মাখো টাইপের হবে, সেই বুঝে এখানে জল দিতে হবে। এখন একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটুখানি রান্না করতে দেবো। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। কুদরিটা তো ভাজতে ভাজতে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, আর এখন কিন্তু পুরোপুরিভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু এখন আমার রান্নাও হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। এটা কিন্তু আপনারা গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান অসাধারণ খেতে লাগবে। বাজারে এখন প্রচুর পরিমাণে কুদরি পাওয়া যায়, আপনারা অবশ্যই এনে এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন কিন্তু পুরোপুরিভাবে চটপটা মুখরোচক কুদরি আমার রেডি।